মেন রোডে পথযাত্রীদের হাতে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব উদযাপন খানাকুলের একদল যুবকের। জানা গেছে, তারা প্রত্যেকেই খানাকুলের নীরবে আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য। তারা সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। পাশাপাশি প্রতি বছরই এই রাখি বন্ধন উৎসব উদযাপন করে থাকে। আজ যেহেতু রাখি বন্ধন উৎসব, তাই খানাকুলের রামনগরে পথ চলতি মানুষ এবং স্থানীয় দোকানদারদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়ে রাখি বন্ধন উৎসব উদযাপন করেন তারা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান পথযাত্রী থেকে শুরু করে স্থানীয় দোকানদাররা।
ঘাম এতে এরকম হয়ে গেছে। স্ক্যানারটা নেয় না, রিঙ্কু সবাই দিল তো অনেক।
উনিশ হাত করে লাগিয়ে দিচ্ছে, ব্যাস। উনিশ।
আজকে খানাকুল নীরবে আমরা গ্রুপের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা রামনগর অতুল বিদ্যালয়ের সামনে অর্থাৎ রামনগর বাসস্ট্যান্ড সংলগ্ন অঞ্চলে রাখি বন্ধন উৎসব পালন করছি। আমরা প্রত্যেক বছরই ঠিক এই জায়গাতেই আমরা সকাল থেকে রাখি বন্ধন উৎসব পালন করি। আমরা সকাল আটটা থেকে রাখি বন্ধন পালন করছি। তো আমরা প্রত্যেক বছরই রাস্তার পথচারীদের রাখি পরাই এবং এলাকাবাসীদের রাখি পরাই, স্থানীয় দোকানদারদের সকলকেই রাখি পরাই, মিষ্টিমুখ করায়। তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবং একটা কথা আমরা বলতে চাই, এই রাখিটা আমরা নিজেরাই তৈরি করেছি। আমাদের যে গ্রুপ সদস্য এবং সদস্যরা নিজেরাই আমরা রাখি তৈরি করেছি, সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই রাখিটি। এবং একটি বার্তা আমরা প্রতি বছরই আমরা কিছু না কিছু বার্তা দিয়ে থাকি। এবছরও আমরা একটা বার্তা দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ব্যানারে আছে, সীমান্তের কাঁটাতার নয় রাখির সুতোয় বাঁধা থাক বিশ্ব, বন্ধ হোক রণসজ্জা, বন্ধ হোক ধর্ষণ, জয় হোক মানবতার, এটাই তো মোদের সম্প্রীতির হর্ষ। অর্থাৎ আমরা রাখি বন্ধন উৎসবের মাধ্যমে আমরা সম্প্রীতির যে বার্তা, সেই সম্প্রীতির বার্তা আমরা বহন করার চেষ্টা করছি। সম্পূর্ণ পৃথিবী এখন অশান্ত হয়ে আছে। আমরা কয়েকদিন আগেই দেখেছি যে পেহেলগাঁও ঘটনা এবং তারপরেই বিভিন্ন অপ্রীতিকর ঘটনা সমাজে ঘটছে, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি যাতে না আর এই ধরনের ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়। সেই জন্যেই আমরা একে অপরকে রাখি বন্ধন উৎসবে সামিল করছি এবং সকলের মধ্যে একটা সম্প্রীতির বার্তা বহন করার চেষ্টা করছি।
আমরা স্থানীয় দোকানদার, পথচারী এবং এলাকাবাসী, সম্পূর্ণ খানাকুল রামনগর এলাকাবাসীকে আমরা রাখি পরাচ্ছি।
আপনার নাম?
আমি তন্ময় পলিতা, নীরব আমরা গ্রুপের সহসভাপতি।
তো একটা সম্প্রীতির উৎসব, সম্প্রীতির উৎসব বন্ধনে সকলকে আবদ্ধ করার জন্য এরা একটা এনজি এনজিও স্বেচ্ছাসেবী সংস্থা থেকে নীরবে আমরা গ্রুপ পথচারীদের এবং স্থানীয় দোকানদারদের, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রত্যেককে রাখি বন্ধনের মাধ্যমে একটা সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিচ্ছে। এটা অত্যন্ত ভালো একটা সামাজিক কাজ। এই কাজটাকে আমরা ব্যবসায়ীর পক্ষ থেকে, আমি একজন ব্যবসায়ী হিসেবে সাধুবাদ জানাই।
আপনাকেও আজকে রাখি পরিয়ে গেল।
হ্যাঁ, আমাকে অবশ্যই একটা রাখি পরিয়ে গেল। আমি ওদেরকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে ওদেরকে সাহায্য দান করেছি, কারণ ওরা দুস্থ মানুষদের সাহায্যার্থে স্বেচ্ছাসেবী সংস্থা হিসেবে প্রত্যেকের কাছ থেকে যে যার সাধ্যমতো সাহায্য প্রার্থনা করছে, সেই মতো চেষ্টা করেছি।
আচ্ছা
প্রত্যেকের সঙ্গে আমার যথেষ্ট মানে ভালো একটা মেলবন্ধন তৈরি হলো এবং ওদের যে অ্যাক্টিভিটিস সকাল থেকে দেখছি, যথেষ্ট ভালো লাগলো, প্রত্যেকে খুশি। অন্যান্য টিচার্স, স্টুডেন্টস, পথচারী বা সাধারণ বিজনেসম্যান যারা আছে সকলেই খুব খুশি।
আচ্ছা, পাশাপাশি ওরা তো সারা বছরই বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম।
হ্যাঁ, এছাড়াও এরা সারা বছর কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে থাকে। এদের একটা মানে বেশ ভালো সামাজিক পরিচিতি আছে, হ্যাঁ, যথেষ্ট ভালো এ করে, অ্যাক্টিভিটিস করে। এর সঙ্গে এই ছেলেগুলোর একটা বেশ উদ্যমী মানসিকতা আছে। এটা আমরা মানে প্রত্যেকেই, আমি অন্তত আমার ব্যক্তিগত দিক থেকে আমি এটাকে কুর্নিশ জানাই।
আপনার নাম?
আমার নাম সুদীপ ঢ্যাং, স্নেহা টেলিকমের পক্ষ থেকে, রামনগর।
পরিচয়?
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.